হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর বেঙ্গলস দেখাবো আপনাদেরকে। তো লাইট ওয়েটের বেঙ্গলস ব্রেসলেটের কালেকশন আছে এখানে। তো আমরা দেখাই কম ওয়েট থেকে। ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম, আমি রাজ জুয়েলার্স থেকে দীপ বলতেছিলাম। আমাদের কাছে খুব সুন্দর ব্যাঙ্গেল আছে, হেভি ওয়েটের, লাইট ওয়েটের বেবি ব্যাঙ্গেল আছে, খুব সুন্দর সুন্দর, একদম নিউবর্ন বেবিদের জন্য খুব সুন্দর ব্যাঙ্গেল আছে। এদিকে আমাদের কাছে আমাদের ব্যাঙ্গেলের মেশিন মেড কালেকশনগুলো দেখতে পারেন, খুব সুন্দর এগুলো।
হ্যাঁ, এগুলো আমি একটু দেখাই কালেকশনগুলো।
দেখেন,
এই যে যেমন একটা 3 লেয়ারের মধ্যে সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন 3 লেয়ার এটা। হ্যাঁ,
এটা এক ভরি সামথিং হবে, 1 layer, 2 layer, 3 layer, 3 layer সব ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যাবে, অসুবিধা হবে না।
সব ধরনের কালেকশনই আমরা পাবো। এই যে এক লেয়ারের এগুলো দেখাই আমি, কালেকশনগুলো দেখাচ্ছি। আপনার স্ক্রিনশট দিয়ে মানে ভাইয়াদেরকে ইয়াতে পাঠাবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন। 1 লেয়ারের এটা, এটা কেমন আছে ভাইয়া?
এটা খুব লাইট ওয়েটের মধ্যে, এটা 9 আনা, 9 আনা।
এটা হচ্ছে আমাদের 9 আনা মাত্র। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এইখানে আছে আমাদের হ্যাঁ টিস্যু ব্রেসলেটগুলো আছে যেগুলো, হ্যাঁ চেনের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এগুলো নিতে
টিস্যু ব্রেসলেট আছে আপু, যে টিস্যু ব্রেসলেট, টিস্যু চেইনের মধ্যে যেটা আছে ওটা
হ্যাঁ, এগুলোর সাথে চেন ম্যাচ করে দেওয়া
পারবেন। এটা যেমন
দুই লেয়ার আছে,
যাবে, অসুবিধা নেই। রোডিয়াম করা এগুলো আপনার এক ভরি 2 আনা, এক ভরি 2 আনার মধ্যে হবে। খুব এটা 2 লেয়ার হবে, হ্যাঁ 2 লেয়ার হবে, এক লেয়ারও হবে,
এক ভরি 2 আনা। হ্যাঁ, এটার মধ্যে আবার 2 লেয়ারও পাবেন। দারুণ কালেকশন এটা। হ্যাঁ, এই যে এটা 3, ও এটাও 3 লেয়ার, 2 লেয়ারও পাবেন, 1 লেয়ারও পাবেন। আচ্ছা, এগুলো একদম লেটেস্ট আসছে।
একদম নতুন আসছে এগুলো।
এই যে দারুণ কালেকশন এগুলো।
এটা এক ভরির নিচে হবে, এগুলো খুব সুন্দর।
এটা হচ্ছে এক ভরির নিচে। আচ্ছা, তারপরে এই যে একটু আনকমন চাইলে একটু আনকমন নিতে পারবেন এই টাইপের কালেকশনগুলো।
এটা 21 ক্যারেটের মধ্যে হবে।
আচ্ছা, তারপরে আমরা এদিকে দেখাই কিছু ব্রেসলেট কালেকশন।
এখানে
ব্রেসলেটগুলো স্টার্ট কত থেকে ভাইয়া?
আমাদের 1 গ্রাম এবং 1 গ্রামের নিচের থেকে ব্রেসলেট স্টার্ট হয়, এর কমেও দেওয়া যাবে, 1 গ্রামের নিচে কম থেকেও দেওয়া যাবে ব্রেসলেট, এবং 5 ভরি পর্যন্ত ব্রেসলেট
আচ্ছা, এই যে পাওয়া যাবে,
দেখানো। সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব হয় না, আপনারা আমাদের শোরুমে আসুন, আসতে রিল্যাক্সে দেখানো যাবে, অসুবিধা নেই।
দেখানো যাবে। হ্যাঁ, তো এইখানে যে দেখতেই পাচ্ছেন ঘড়ি ব্রেসলেটগুলো আছে, এবং প্রচুর কালেকশন আছে। এখানে আছে একটু কালারফুল আছে, খুবই সুন্দর। এই
এখানে খুব সুন্দর সুন্দর মেশিন মেড কিছু ডিজাইন আছে, এগুলো দেখাতে পারেন।
হাফ ব্যাঙ্গেল হাফ
হাফ bangle, half bracelet, এগুলো ব্রেসলেট হিসেবে ইউজ করতে পারবেন, ব্যাঙ্গেল হিসেবে ইউজ করতে পারবেন।
যে half bangle half bracelet টাইপের, তো দারুণ। একটু চাবি স্টাইল লাগবে।
তারপর এই ধরনের ব্রেসলেটের সাথে চেন, ইয়ারিং সব কিছু ম্যাচিং করে দেওয়া যাবে, অসুবিধা নেই। বেনি ব্রেসলেট এগুলো,
এই যে বেনি ব্রেসলেট প্রচুর আছে। তারপর টাই ব্রেসলেট আছে এখানে, এই যে
ঘড়ির ব্রেসলেটটা দেখা যাক।
ঘড়ি ব্রেসলেট দেখাইছে।
হ্যাঁ এটা দেখছি। তো এদিকে বেবি বেঙ্গলস গুলাও আছে আমাদের, বেবি বেঙ্গলস প্রচুর আছে।
টাই ব্রেসলেটটা টাই ব্রেসলেটটা, টাই ব্রেসলেট
এই যে টাই গুলো,
অনেকের হাতে ব্রেসলেট হয় না আপু, অনেকের হাতে ব্রেসলেট হয় না, সাইজের প্রবলেম হয়। তো আমাদের কাছে টাই ব্রেসলেট আছে, এগুলো যে কোনো সাইজ, ছোট বড় সবাই ইউজ করতে পারবে, অসুবিধা হবে না।
আচ্ছা
অর্ডার করলেও এনে দেওয়া যাবে, অসুবিধা নেই।
এনে দেওয়া যাবে। তো প্রচুর কালেকশন দেখালাম, আসলে এত এত কালেকশন রাজ জুয়েলার্স লিমিটেডে কোনটা রেখে কোনটা দেখায়, জাস্ট কিছু কালেকশন দেখালাম। আর এখনও তো এত এত কালেকশন তো রয়ে গেল। তো চলে আসবেন শোরুমে রাজ জুয়েলার্স লিমিটেডে, একদম চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর 42, 43। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।